নমস্কার, Amar Assam mini blog আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হলো শুক্রবার, সকালবেলা উঠে নিরামিষের জন্য তৈরি। আর সকালবেলা আজকে ভাবছি যে একবারে দুপুরের রান্নার মতো একসাথেই করে ফেলি, পনিরের তরকারি করব। ভাবলাম আলু দিয়ে পনির দিয়ে মটর দিয়ে করব। আর করবোই যখন তাহলে একসাথে সকালবেলা করি, উমা টিফিনে নিয়ে যাবে, যা থাকবে দুপুরবেলা আমারও তো হয়ে যাবে, এই দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে। রান্নাটাও একসাথেই হয়ে গেল, একই সাথে রান্নাটা হয়ে গেল। একদিকে পনিরের তরকারির মশলা কষাচ্ছি, আর একদিকে রুটিগুলোকে সমানে সেঁকে নিচ্ছি। তো তরকারিটা এদিকের মধ্যে নর্মাল যা হয়, একটু টমেটো আর একটু আদা গ্রেট করে দিয়ে জিরে ফোড়ন দিয়ে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো দিয়ে সমস্ত আলু, মটর, পনির যা ভেজে রেখেছিলাম সব একবারে দিয়ে মশলার সাথে কষিয়ে নেব। তাই একই রান্না বা দুপুরবেলা করবো, খাবার তো উমা থাকবে না, আলু আলু তো আমি আর উমা খাওয়ার, আর তো কেউ নেই। কাঁচা লঙ্কা একটা এর মধ্যে কেটে দিলাম একটু ঝালের জন্য, যেহেতু কাশ্মীরি লঙ্কা ইউজ হয় কালারটা সুন্দর হয় কিন্তু ঝাল হয় না, সেই জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কা দিয়ে সমস্ত মশলা টশলা কষিয়ে এবার একটু ঝোলটা দিয়ে দেবো। মাখা মাখা করবো যাতে রুটির সাথে হয়ে যায়, ভাতের সাথে হয়ে যায়। আর একটু পনির পড়লে তরকারিটার টেস্টটা যেন একটু আলাদাই হয়ে যায়। আলুর তরকারি এমনি আলু আর মটরের তরকারি, আর আলু মটর পনিরের তরকারি, পনিরের জন্য তরকারির টেস্টটাই যেন একটু আলাদা ধরনের হয়ে যায়। যাই হোক, সকালবেলা রান্না তরকারি টরকারি হয়ে গেছে, টিফিনও রেডি। এবার টিফিনটা দিয়ে দেবো। নিজে নিজের মতো কাজকর্ম সমস্ত কিছু সেরে বেরোবো। বেরোনোর সময়ও হয়ে এসছে, খাবার দাবারগুলো সেরে টিফিনটা ওকে দিয়ে দিয়ে বেরিয়ে পড়বো রোজকার মতো অফিসের উদ্দেশ্যে। আর বেরোনোর আগে আমাকে যেতে হবে আজকে একটু কাজে, যাবো আমি একটু জাগিরোড, সেই জন্য একটু তাড়াহুড়ো রাস্তার মধ্যে তাড়াতাড়ি বেরোতে হবে, সেই জন্য দুপুরের রান্নাটার সাথে একবারে টিফিনটাকেও সেরে ফেললাম। যেহেতু কিছু কিছু কাজের মধ্যে যেতে হয়, সে তো কাজগুলোকেও করতে হবে, নিজের ঘরের কাজের সাথে সাথে সে রান্না নিয়ে দেরি হয়ে যাবে, সেই জন্য একসাথে ওইভাবে সেরে ফেললাম। এখন সাড়ে নটায় খাওয়া শেষ হয়ে গেলে টিফিনটা খেয়ে নিয়ে রান্নাঘর পরিষ্কার হয়ে যাবে, আর খেতে খেতে ভাতটা বসিয়ে দেবো। তাহলে রান্নাঘরগুলো মোটামুটি কাজকর্ম শেষ, খাওয়া দাওয়া শেষ। এরপরে তাড়াহুড়োর মধ্যে দশটা এগারোটায় আমি বেরিয়ে গেলে আবার বিকালের মধ্যে আমি রিটার্ন আসতে পারবো। হয়ে গেল, জলখাবারটাও দিয়ে দিলাম উমারটা। এবার আমি আমার নিজেরটা নিয়ে বসে গেলাম। দুটো রুটি একটু তেল দিয়ে ভেজে নিয়েছি, আর পনিরগুলো বেছে বেছে উমাকেই দিয়ে দিই। সকালেটা খেয়ে দিয়ে দুপুরবেলা বেরোনোর সময় একবারে একটা বেগুন ভাজা আর ওই পনিরের তরকারির সাথে একটু ঘি নিয়ে নিলাম, যেহেতু বেগুন ভাজা আছে, সেই ঘি দিয়ে খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম এই জাগিরোডের উদ্দেশ্যে। এখানে আছে একটা কি কাজের জন্যই এসছি, যে কোনো একজনের বাড়িতে আর কি। তাই ওনার বাড়ির গলিটায় ঢুকতে সময় এরকম পাহাড়ের উপর থেকে নিচে এতটাই ডাউন যে খুব ভালো লেগেছে রাস্তাটা। ঢুকে গলিটার মধ্যেই একটা মন্দির পড়ে। যাই হোক, কাজকর্ম সেরে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। ব্লগটাকেও আজকে শেষ করছি। যারা যারা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে।